আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা উঠেই একটা আর কি এমন একটা খারাপ দৃশ্য দেখছি, এমন মনটা ভালো নেই। আমার শখের জিনিসগুলো এভাবে যে নষ্ট হয়ে যাবে আমি তা কল্পনাও করতে পারি নাই। তো চলেন যাই দেখাই যে কত বড় একটা অন্যায় হয়ে গেছে। আসলে সকালবেলা আজকে ঘুম থেকে উঠছি অনেক সকালে, তাও প্রায় 6টার সময় উঠে আর কি উঠানটা ঝাড়ু দিছি। দেওয়ার পরে মনটার মধ্যে কেমন যেন একটা খুঁতখুত করতেছিল। তো দেখি যে হাঁসের বাচ্চাগুলা অনেক ডাকাডাকি করতেছে। তো ভাবলাম যে যখন উঠেই পড়ছি আর সারা রাত্রি ধরে তোদেরকে খাইতে দেওয়া হয় না, তো এই জন্য একটু মানে বের করছি খাবার দেওয়ার জন্য। তো যখন বের করছি সেই মুহূর্তে দেখছি যে একটা বাচ্চা কেমন জানি শুয়ে আছে। তো এই যে হলুদের গুঁড়া দিয়াতে মনে হচ্ছে একটু ই হইলো, ভালো করে তাকাচ্ছে, খাতে পারছে না। এই যে এমন দিলে মনে হয় যে এটা ফাঁকা, এই যে এর মধ্যে দিয়ে একটু ফাঁকা আছে এমন দিয়ে। তো ওখান তো ওরাম করে থোয়া হয়, এ পর্যন্ত তো কিছু হয়নি, তো এবার এরাম হবেন কিরা জানে। তো এই যে দেখেন বাচ্চাটাকে হলো ওই একটু লড়াচড়া করতেছে, এই যে ওরা হয় সুসি কিংবা ইঁদুর এভাবে একটা বাচ্চাকে নিয়ে চলেই গেছে, আর এটাকে হয়তো বা তুলতে পারে নাই, তাই নিতে পারেনি। তো শাশুড়ি বলল যে একটু হলুদের গুঁড়া দাও। তো এই যে মাথা ধরছিল, তো মাথার চাঁদিটা আর কি কানা হয়ে গেছে, দাঁত বসে গেছে। আর এই যে এই পাশে এই চোখটা একেবারেই বন্ধ হয়ে গেছে। তো এইভাবে
বাইরে থও।
না, বাইরে থবো, ওর ভিতরে থুলে একটু খাতে পারবি না। তো এখনও হলুদের গুঁড়া দেওয়াতে মনে হচ্ছে একটু ব্যথাটা কমছে, এই জন্য একটু নড়াচড়া করতেছে। একেবারেই শুয়েছিল। দেখি এটা সরাও। আর এই যে আর 6টা বাচ্চা আছে। তো এগুলোও ভয় পাচ্ছে। আর মাত্র 6টা বাচ্চা বাঁচে। 8টা বাচ্চার মধ্যে একটা তো নিয়েই গেছে, একটা অসুস্থ করে দিয়ে গেছে। থাক আব্বা, থ।
এক, দুই,
ভয় পাচ্ছে গো, থ।
তিন, চার।
যাও তুমি এবার দাঁত ব্রাশ করে রেডি হয়ে নাও। কে?
আজকে সকালবেলা উঠে মনে হচ্ছে যে শীত শীত পড়তেছে আর কি। ছায়ামনি যে গাছ লাগাইছিল, তো এই যে গাছগুলো বেশ ওয়াল বেয়ে বেয়ে নামতেছে, কি সুন্দর শিকড় দিয়ে দিয়ে আঁকড়ে ধরছে, দেখতে ভালো লাগে। তো এই তো হচ্ছে আজকের সকালবেলা উঠে এমন একটা খবর শুনলাম, মানে খবর দেখে আমার কি ভালো লাগতেছে না। আমার অনেক শখের হাঁসের বাচ্চাগুলা এভাবে নষ্ট হয়ে যাবে। এই তানভীর আসো। তো কালকে এই যে কাপড় চাপড়গুলো উঠায় রাখা হয়েছিল, অর্ধেক বেলা থেকে বৃষ্টি ছিল। তো আসো বাইরে যাই, রোদ উঠছে, এগুলো বাইরে একটু দিয়ে আসি।
এ বাপরে,
হালকা পাতলা মানে অল্প রোদ লাগলে এগুলো হয়ে যাবে, এই জন্য এখন আর ছাদে দিব না, তো এখানে দিয়ে রাখলে কিছু কিছু শুকায় যাবে।
এটা আমার প্যান,
তোমারও আছে,
আমার প্যান এটা।
এই যে তোমারটা। চলো। তো যে সকাল এখন বাজে হলো 10টা 45। তো এখন পর্যন্ত আমি সকালবেলার খাবার খাই নাই। আজকে সকালবেলা আলু ভর্তা করছিলাম, তো আলু ভর্তা আর এখানে আছে সেই কদবেল ভর্তা। তো এটা দিয়ে হয়তো বা মনে করছিলাম যে একটু ভালো করে ভাত খাইতে পারবো। তো সকালবেলা নিজে হাতে রান্না করে আর খাওয়ার প্রতি কোনো রুচি নাই, ভালো লাগতেছে না। তো এখন বাজে হলো 10টা 45, তো অনেকটা খিদা পাইছে। তো সব কাজগুলো সেরে ফেলছি। তো ছায়ামনের কাপড় চোপড় রেখে গেছিল, সেগুলো ভিজাই রাখছি। তো ভাবছি যে একটু খাবো, খাবার পরেই হলো মানে কাপড় চোপড়গুলো ধুবো। তো এর মধ্যে তানভীর আসছিল টিফিন খাইতে, তানভীরকে খাওয়াই দিছি। খাওয়ানোর পরে আবার সে ঝাড়ু দেওয়ার জন্য সে স্কুলের 10 টাকা করে দিতে হয়, তো সেগুলো দিয়ে দিছি। তো বলতে বলতে তো অনেকটা কথাই বলে ফেলছি খাবার সামনে নিয়ে। আর কদবেল ভর্তা দেখে তো আর মানে থামতে পারছি না। তো যাই হোক, ভর্তা দিয়ে ভাতটা খাই।
তো ওই যে এখানে কালকে যে আপনাদের ভাইয়া লাউ নিয়ে আসছিল, তো সেই লাউটা অর্ধেক কালকে রান্না করেছিলাম আর অর্ধেক ছিল। তো ভাবলাম যে লাউটা একটু কেমন যেন ভিতরে মানে একটু পোক্ত পোক্ত বেশি ছিল, তো রান্নাটা কেমন যেন আমার কাছে লাগছে। আপনাদের ভাইয়া বললো ভালোই লাগতেছে, তো ও হলো খাইছে। তো আমার লাউ ভাজিটা ভালো লাগে, এই জন্য আজকে লাউ ভাজি করছি। এখানে কিছুটা ভর্তা বানাবো, ছোট মাছ যে মেজো আপা ফাটাইছিল, তো চাঁদা, খুবই ছোট চাঁদা, সেই মাছটা ভর্তা করার জন্য ওখানে পেঁয়াজ রসুনগুলো ছুলে রাখা হয়েছে। আর এই যে তো ডালটা কিন্তু বলক উঠে গেছে, তো আমি ডালটাতে তেলও দিয়ে দিছি। তো এই যে ডালটা আর একটুখানি ফুটলে তারপরে হলো নামাই দিব। তো ডালটা প্রেসারে রান্না করাই আমার কাছে সুবিধা হয়। আর পাঁচফোড়নের যে একটা গন্ধ বের হয়, আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগে এই গন্ধটা। তো ওই যে মানে লাউ ভাজিটা হয়ে গেছে। আর এখানে আছে সে মসুর ডাল, মসুর ডালটাও হয়ে গেছে। যে শুধু এখন বাকি আছে হলো মাছ। তো এই যে মাছটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দিছি একটু মশমশা করে ভাজার জন্য। তো এক পাশটা হয়ে গেছে। তো এক হাত দিয়ে ক্যামেরা ধরে এক হাত দিয়ে মাছ উল্টানো সম্ভব না, তো আমি আগে মাছগুলো উল্টায় পাল্টায় ভাজি। তো এই যে দেখেন এই পাশটা ভাজা হয়েই গেছে প্রায়, এই যে লাল লাল হয়ে গেছে। তো আসলে মাছটা ভাজাই কিন্তু মেন, মাছটা যদি একটু কাঁচা থাকে তো একটা আস্তে আস্তে গন্ধ করে। তো ধনে পাতা দিলে একটু বেশি ভালো হয়, তো আমার কাছে আজকে ধনে পাতা নেই। তো এই যে মাছটা ভাজা হয়েই যাচ্ছে, তারপরে পেঁয়াজ রসুনগুলো হালকাভাবে ভাজবো। তো এই মাছটা ভাজাও কিন্তু অনেক সোজা, শুধু একটু চটপট করে ফুটে এই, তো অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো ছায়ামণি হলো পেঁপে কাটতে বসছে। তো ওর দাদির গাছের পেঁপে, গাছ বাড়া যায়নি,
এই দেখো এটি গাছ বাড়াইছে,
থুই দাও, লাগা দেবো না, ওর আমি পলিথিনে দিয়ে থবো নে। তো পেঁপে গাছে মানে পেঁপের মধ্যেই বীজ থেকে গাছ বের হয়ে গেছে। তো ছায়ামনির বাবা হলো বৃষ্টি হলো তার মধ্যে হলো পেরে আনছে আর কি। তো একটুখানি না পাকতেই তো এই যে এই জায়গাটা একটুখানি পাখি খাওয়ার চেষ্টা করছিল, হয়েছে সব এর মধ্যেই থাও, এই বেশি লাগালে হবে।
গাছ বাড়াইছে দেখো দাদি। হুম,
গাছ বাড়া গেছে ভিতরে। আচ্ছা, এই পার থাও, ঢাকনার পরে থাও। তো সায়ামনির সন্ধ্যাবেলা লাগলেই কিছু না কিছু খাইতে ইচ্ছে করে। তানভীর গেছে ওর দাদার সঙ্গে সেই দোকানে খাবার আনার জন্য। তো এদিকে ছায়ামণি পেঁপে খাবে, তো বললাম যে হলো একটু কাটো, তো সবাই মিলে খাওয়া যাক। আর ছায়ার বাবার জন্য রাখলেও আবার ফ্রিজে থোয়াতে একটু বেশি ভালোবাসে। বেশি তো এটা পাকি নিও, ওই ওখান থেকে একটুখানি দাও ভাতে দিগিন, ভালো লাগে। হ্যাঁ, এমন ডাকরটা ভাতে দিলেই ভাল লাগবে। এবার ছুলে ফেলো। তো এই তো পেঁপেটা হলো কাটতে বসে পড়েছে। আমি আবার এগুলো ভালোভাবে ছুলতে পারি না, আমার হাতটা চুলকায়। পেঁপেও আমি অত ভালোবাসি না, আমি খাইতে পারি না পেঁপে। তো সায়মনি কাটুক, তারপরে হলো খাওয়া যাবে।